আসসালামু আলাইকুম, chalantika Borka house আবারও চলে এসেছে আপনাদের জন্য নতুন প্রোডাক্টের আপডেট নিয়ে। দেখতে পাচ্ছেন জয়েন্ট কোটি এমব্রয়ডারি একটি party Borka রয়েছে আমার হাতে, আর এটা হচ্ছে আপনাদের সবার পছন্দের সবার প্রিয় ব্ল্যাক কালারটা। গোল্ডেন কালারের এমব্রয়ডারি পাশাপাশি কিন্তু ব্ল্যাক কালারের এখানে এমব্রয়ডারি থাকবে। চমৎকার এই কালার কম্বিনেশনে প্রত্যেকটা কালার আপডেট থাকবে। অবশ্যই ভিডিওটা স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত দেখে ফেলবেন। এটা হচ্ছে জয়েন্ট কোটি, ভিতরে ইনার, উপরে গর্জিয়াস এই কোটি, যেটার ঘেরের পোর্শন, সম্পূর্ণ বডি এবং হচ্ছে শোল্ডারে একদম গর্জিয়াস কোয়ান্টিটিতে গোল্ডেন কালারের জরি সুতো এমব্রয়ডারি করা থাকবে, যেগুলো হচ্ছে লাইফ টাইমের জন্য গ্যারান্টিতে পেয়ে যাচ্ছেন। পাশে থাকবে মাল্টি এমসি স্টোন হিট প্রেস মেশিনে বসানো, যেটা শ্যাম্পু অথবা ড্রাই ওয়াশে আপনারা অনেকদিন টেকাতে পারবেন। বডি হবে ফ্রি সাইজের 48 থেকে 50 মেজারমেন্টের, বেল্ট থাকবে বডি ফিটিং এর জন্য। এবং এটা স্লিভসটা দেখিয়ে দিচ্ছি, স্লিভসে কিন্তু সম্পূর্ণটা জুড়ে এমব্রয়ডারি প্লাস হচ্ছে ডিএমসি স্টোন পেয়ে যাবেন। সাইজ হবে 52, 54 এবং 56। সাথে থাকবে কালার ম্যাচিং করে ফুল কাভারেজ ফ্রি সাইজের একটি ওড়না হিজাব, যেখানে থাকবে মাল্টি এমসি স্টোনের হিট প্রেস মেশিনে বসানো স্টোন ওয়ার্ক। এই ফ্রি সাইজের হিজাব সহ সম্পূর্ণ সেটটা আপনারা নিজেরাই আমাদের আউটলেটে এসে গুণগত মান চেক করে পারচেস করতে পারেন। আমাদের আউটলেটের ইজি লোকেশনটা হচ্ছে Dhaka গুলিস্তান সচিবালয়ের ঠিক পাশের মার্কেট, পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তলার দক্ষিণ পাশে 76, 77 এবং 78 নাম্বার আউটলেট। ঘরে বসে যারা হোম ডেলিভারিতে প্রোডাক্টগুলো পারচেস করতে চান তারা ভিডিও থেকে কালার পছন্দ করে স্ক্রিনশট নিয়ে পাঠিয়ে দিবেন। স্ক্রিনে থাকা টেলিটক নাম্বারটা সেভ করি অথবা হোয়াটসঅ্যাপে। হাতে রয়েছে মেরুন কালারটা, ডিটেলসটা একদমই সেম, ডিটেলসে আর যাচ্ছি না, জাস্ট কালারগুলো দেখিয়ে দিচ্ছি। শুধুমাত্র ডেলিভারি চার্জ দিয়ে অর্ডারটা কনফার্ম করতে পারেন। ইনসাইড Dhaka ডেলিভারি চার্জ 80, আউটসাইড Dhaka হচ্ছে 150 টাকা। আমরা প্রোডাক্টের একটা টাকা অগ্রিম নিচ্ছি না, প্রোডাক্ট আপনাদের হাতে যখন যাবে ডেলিভারি ম্যানকে সামনে রেখে প্রোডাক্টের গুণগত মান চেক করে প্রোডাক্টটা রিসিভ করবেন। প্রোডাক্টের প্রাইস হচ্ছে হেজাব সহ সম্পূর্ণ এমব্রয়ডারি করা এই party Borka অনলি মাত্র 2500 টাকায়। 2500 টাকা দিয়ে সম্পূর্ণ এই পার্টি সেটটা পারচেস করতে পারেন সরাসরি আমাদের আউটলেটে এসে অথবা হোম ডেলিভারিতে। দেখিয়ে দিব খুবই ইউনিক একটি কালার দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আপনার গ্রিন কালারটা, চমৎকার একটি ডিজাইন দেখতে পাচ্ছেন, গোল্ডেন কালারের সাথে কালার ম্যাচিং করে কম্পিউটার এমব্রয়ডারি করা এই পার্টি বোরকাটা। হেজাবটা দেখিয়ে দিচ্ছি আমি, হেজাবে কিন্তু সেম ভাবে স্টোন ওয়ার্ক করা থাকবে, অরিজিনাল দুবাই চেরি ফেব্রিক্সের। স্লিভসটাও কিন্তু চমৎকার ভাবে কালার কম্বিনেশন এমব্রয়ডারি প্লাস হচ্ছে ডিএমসি স্টোনের ওয়ার্ক করা। হিজাব সহ সম্পূর্ণ সেটটা পাচ্ছেন আমাদের কাছ থেকে অনলি মাত্র 2500 টাকায়। প্রত্যেকটা কালারের সাইজ হচ্ছে 52, 54 এবং 56। দেখিয়ে দিবে এটা আরো একটি কালার আপডেট, এটা হচ্ছে মিড কালারটা দেখতে পাচ্ছেন, খুবই ইউনিক একটি কালার, ডিটেলসটা একদমই সেম, ডিটেলসে আর যাচ্ছি না। এটারও সাইজ তিনটা করে অ্যাভেলেবেল, প্রাইস হচ্ছে অনলি মাত্র 2500 টাকা। প্রোডাক্ট পারচেস করতে ডিরেক্ট চলে আসতে পারেন আমাদের আউটলেটে অথবা যোগাযোগ করতে পারেন স্ক্রিনে থাকা টেলিটক নাম্বারটা সেভ করি অথবা হোয়াটসঅ্যাপে। দেখা হচ্ছে এই টাইপের আরো বেশ কয়েকটা পার্টি বোরকার আপডেট নিয়ে, সেই পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।